We do not support any one political party in Bangladesh over another.
AwamiLeague এর কার্যক্রম নিষিদ্ধ নিয়ে অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তে এভাবে প্রতিক্রিয়া জানালো যুক্তরাষ্ট্র।
এনসিপির কুলাঙ্গারেরা আজকে জাতীয় পার্টির বিপক্ষে তারা লাগছে।
মুক্তিযুদ্ধ করেছি, বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ করেছি, কিন্তু এরকম অসভ্য সরকার দেখি নাই।
বিন্দু মাত্র ছাড় নাই, আমি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি। It is a discipline force. Discipline force K discipline থাকতে দেন।
রংপুরে জাতীয় পার্টির অফিস সহ এরশাদের বাসভবন ভাঙচুরে যে সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে এনসিপি নেতাকর্মীরা, তা এখন স্পষ্টভাবে প্রকাশ পেয়েছে সেনাবাহিনীর অভিযানে।
আমাদের অবস্থানটাই সবাইকে জানিয়ে দেয়া যে কেউ যদি তার ব্যক্তিগত চরিতার্থ বাস্তবায়ন করতে চায় বা সেটা যে দেশের মানুষের অমঙ্গল হয়, সেটা বাংলাদেশ সেনাবাহিনী আসলে সুন্দর চোখে দেখবে না। এমন কোনো কিছু না করেন এখানে এই নষ্ট।
আরে ভাই সাজিসকে ও তিন দিন বললাম, কয়দিন আগে টিউশনি করে চলতো, আজকাল বাজার গাড়ি নিয়ে চলে। এদেরকে এখনই টুটি তেলে।
সম্মানিত দর্শক, এই মাত্র পাওয়া কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, নেট দুনিয়া তোলপাড় সৃষ্টি করে দিয়েছেন। বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে সর্বশেষ আপডেট যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, এই ভিডিওতে আপনারা দেখলে রীতিমতো চমকে যাবেন। বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে সর্বশেষ আপডেট, বাংলাদেশের যে রাজনৈতিক অঙ্গনের আপডেটগুলো রয়েছে এবং বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে যে তথ্যগুলো এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, রীতিমতো চোখ কপালে উঠে যাবে আপনার। দর্শক, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এই এনসিপির বাচ্চারা তোমরা হিজড়ার মতো পিছন পাশ থেকে গিয়ে আজকে আতর্কিত হামলা করলা। এনসিপির কুলাঙ্গারেরা আজকে জাতীয় পার্টির বিপক্ষে তারা লাগছে। তা আমরা চাই যে প্রশাসন সরে দাঁড়ান, মাঠ ফ্রি করেন, আমাদের শক্তি মত্তা আছে কিনা আমরা একটু জানান দিতে চাই। রংপুরের মাটিতে রংপুর কোতোয়ালির ওসি মামলা যদি চব্বিশ ঘন্টার মধ্যে এন্ট্রি না হয় তাহলে কিন্তু আমরা বুঝবেন জাতীয় পার্টি আবার ফির কি করতে পারে, থানা ঘেরাও সহ অন্য অন্য কর্মসূচি কিন্তু আমরা নেব। এবং আমাদের রংপুরের মানুষের হৃদয়ের যে রক্তক্ষরণ, সেই রক্তক্ষরণ কিন্তু চলছে। আমি বলতে চাই প্রশাসনের নির্লিপ্ততার কারণে প্রশাসন একদমই একদম কোনো কাজ করতেছে না। সারা দেশের মতো রংপুরেও কোনো প্রশাসন কাজ করছে না। তা আমি একটু অনুরোধ করব প্রশাসনের কর্মকর্তাদেরকে যারা আছেন, বিশেষ করে পুলিশ, আপনার বিজিবি, আপনার সেনাবাহিনী, তাদেরকে অনুরোধ করব যে আপনারা দরকার হলে যদি আপনারা আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য, মানুষের জানমাল নিরাপত্তা দেওয়ার জন্য আপনাদেরকে আমাদের রং আমাদের মানুষের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন হয়, আপনারা কারো দলদাসে পরিণত হইেন না। কারো দলদাসে পরিণত হয়ে আজকে পক্ষপাতমূলক যে আচরণ করছেন সেটা রংপুরের মানুষকে কিন্তু ব্যথিত করছে। প্রিয় ভাইরা আমার, আপনারা যদি চান এনসিপির যদি ক্ষমতা থাকে ডিক্লেয়ার দিয়ে যদি করতে চায়, জাতীয় পার্টি প্রস্তুত আছে সব সময়।
আমি বলবো যে বিচারের শুরুতেই নানান ধরনের প্রশ্ন করার যে সুযোগ, সেই সুযোগ প্রসিকিউটর নিজেই করে দিয়েছে। এইসব বিচারের মধ্যে দিয়ে তারা জনগণের আরো বিচার প্রাপ্য আছে, সেই বিচারগুলিকে তারা ঢেকে রেখেছেন। প্রতিশোধমূলক হত্যাকাণ্ড করলে তো সেটা বিচার বিভাগকে উড়িয়ে দেওয়া হয়, দেশের সকল আইন শৃঙ্খলাকে উড়িয়ে দেওয়া হয়। যেহেতু bnp নির্বাচন চাইছে, নির্বাচন যাতে দিতে না হয় সেজন্য bnp কে প্রভোগ করার চেষ্টা চলছে, bnp কে খেপিয়ে তোলার একটা চেষ্টা চলছে। যেহেতু বৃহৎ দল, bnp যদি খেপে ওঠে এবং তারা যদি রাস্তায় কিছু করে, তখন bnp কে কিন্তু খুব মব বলা হবে।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। পয়লা জুন আদালত প্রাঙ্গণে বা বিচার বিভাগের ক্ষেত্রে অনেকগুলো ঘটনা একই সঙ্গে ঘটে গেছে। আহ শেখ হাসিনার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। জামাতের নিবন্ধন ফিরিয়ে দেওয়া হয়েছে সর্বোচ্চ আদালতের আপিল বিভাগের মাধ্যমে, আহ ফিরিয়ে দিতে নির্বাচন কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছে এবং একই সঙ্গে একই সঙ্গে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা থেকে তারেক রহমান সহ অন্যান্যরা যে খালাস পেয়েছেন তার বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ আপিল করতে পারবে, এরকম অনুমতি সর্বোচ্চ আদালত দিয়েছে। এসব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এর সঙ্গে রাজনীতির সম্পৃক্ত অথবা ভবিষ্যৎ রাজনীতির পথরেখা কিভাবে আঁকা হতে পারে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করবো। এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন গণমাধ্যম ব্যক্তিত্ব ডাক্তার আব্দুন নূর তুষার। ডাক্তার আব্দুন নূর তুষার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। আমরা যে কটি বিষয় উল্লেখ করছিলাম একটু পয়েন্ট আকারে আমরা একটু আলোচনা করতে চাই। প্রথমে তো যদি আমরা ধরি শেখ হাসিনার যে বিচার প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং সরাসরি বাংলাদেশে এই প্রথম ইলেকট্রনিক চ্যানেলের মাধ্যমে সাধারণ মানুষ দেখার সুযোগ পেল, বিষয়টিকে আপনি কতটা গুরুত্বের সঙ্গে নিচ্ছেন অথবা এর পক্ষে বিপক্ষে কি ধরনের যুক্তি আপনার রয়েছে?
ইলেকট্রনিক মিডিয়াতে আদালতের কার্যক্রম সম্প্রচার করার বিষয়ে যথেষ্ট মতবিভেদ আছে মানুষের মধ্যে। আমি ব্যক্তিগতভাবে মনে করি আদালতের বিচার ইলেকট্রনিক মাধ্যমে প্রচারিত হওয়া উচিত না, কেননা এটা হলে পরে আহ মূলত আদালতের উপর চাপ সৃষ্টির একটি সম্ভাবনা তৈরি হয়। একটি হচ্ছে জনমতের চাপ, বিচার কিন্তু জনমত নিরপেক্ষ, মানুষ যাই চাক না কেন বিচার বিচারের গতিতে চলবে। এক কোটি লোক যদি একটা বিষয় চায় কিন্তু বিষয়টি আহ বিচারের উপযুক্ত না হয়, তাহলে কিন্তু বিচারক এক কোটি কেন একশো কোটি লোকের কথা শুনবেন না।
রাইট,
আবার যদি একজনও বিচার চায় এবং সেটা যদি উপযুক্ত হয় তাহলে কিন্তু বিচারক সেটা শুনবেন। এই কারণে আমার কাছে মনে হয়েছে যে এটিকে জনসমক্ষে দিয়ে দিলে যে ঘটনাটা ঘটবে, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে পতিত স্বৈরাচারের পক্ষে যে আইনজীবীরা থাকবেন, মানুষের সামনে তারা কিন্তু যথেষ্ট সাহসের সঙ্গে যুক্তিতর্ক উপস্থাপন করতে পারবেন, ব্যাপারটা নাও হতে পারে।
We do not support any one political party in Bangladesh over another.
আমরা বাংলাদেশের কোনো একটি রাজনৈতিক দলকে অন্য কোনো একটি দলের থেকে বেশি সমর্থন করি না।
We support a free and democratic process as well as fair and transparent legal processes for all individuals.
আমরা একটি অবাধ ও গণতান্ত্রিক প্রক্রিয়ার পাশাপাশি সকল ব্যক্তির জন্য ন্যায্য ও স্বচ্ছ আইনি প্রক্রিয়া সমর্থন করি।
Over another. We support a free and democratic process as well as fair and transparent legal processes for all individuals.
AwamiLeague এর কার্যক্রম নিষিদ্ধ নিয়ে অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তে এভাবে প্রতিক্রিয়া জানালো যুক্তরাষ্ট্র।
Everybody?
দেশটি বলছে, AwamiLeague এর কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা এবং দলটির নিবন্ধন স্থগিতের বিষয়টি তারা অবগত।
So what I can say on this is that we are aware that the interim government has banned.
জানিয়ে দিয়েছে, যুক্তরাষ্ট্র বাংলাদেশের কোনো একটি নির্দিষ্ট দলকে সমর্থন করে না।
We support a free and democratic process as well as
বিশেষ ট্রাইব্যুনালে নেতাকর্মী ও দলের বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত AwamiLeague এর সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ এবং দলটির নিবন্ধন স্থগিতের বিষয়টি দেশের সীমানা ছাড়িয়ে যুক্তরাষ্ট্র তোলপাড় চলছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের সবশেষ নিয়মিত প্রেস ব্রিফিংয়েও বিষয়টি উঠে আসে। গেল মঙ্গলবার প্রেস ব্রিফিংয়ে এ বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া জানতে চেয়ে দস্তগীর জাহাঙ্গীর নামে এক বাংলাদেশি সাংবাদিক প্রশ্ন করেন। তার প্রশ্নটি ছিল,
How does U S State Department view the Bangladesh interim government's ordinance banning all activities of the largest uh, political party, AwamiLeague, one, as I told you, that one of the largest political parties, effectively erasing one, as I told you, that one of the largest political parties, effectively erasing, erasing its political identity and barring its from future election.
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার AwamiLeague এর সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করার অধ্যাদেশ জারি করাকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর কিভাবে দেখছে? এটি দেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল। কার্যকরভাবে এর রাজনৈতিক পরিচয় মুছে ফেলা হচ্ছে এবং ভবিষ্যতে নির্বাচন থেকে এটিকে নিষিদ্ধ করা হচ্ছে। আমি উল্লেখ করতে চাই যে পূর্ববর্তী ব্রিফিংয়ে Tammy Bruce বাংলাদেশের নির্বাচন ও গণতন্ত্রের গুরুত্ব, বিশেষ করে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের উপর জোর দিয়েছিলেন।
I just wanted to mention here, in previous briefing, Tammy stressed the importance of election and democracy in Bangladesh, importance of election and democracy in Bangladesh, especially inclusive election.
এখন অন্তর্বর্তী সরকার এই রাজনৈতিক দলটির কার্যক্রম নিষিদ্ধ করেছে। এ বিষয়টি আপনি কিভাবে দেখেন?
Now they banned this political party for from the activities.
আপনার উদ্বেগ কি?
How, what is your uh, concern on that?
জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপপ্রধান মুখপাত্র থমাস টমি পিগট বলেন,
So what I can say on this is that we are aware that the interim government has banned the Awami League from all political activities until a special tribunal for the party and its leaders concludes.
আমি এ ব্যাপারে যা বলতে পারি তা হলো, আমরা জানি যে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে সকল রাজনৈতিক কর্মকাণ্ড থেকে নিষিদ্ধ করেছে যতক্ষণ না পর্যন্ত বিশেষ ট্রাইব্যুনালে দল এবং এর নেতাকর্মীদের বিচার কাজ শেষ না।
The interim government has banned the Awami League from all political activities until a special tribunal for the party and its leaders concludes.
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখেছেন বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি এবং বাংলাদেশের যে সর্বশেষ আপডেট নিউজ, যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, নেট দুনিয়া তুলপাড় সৃষ্টি করে দিয়েছেন, নেট দুনিয়ায় ঝড়ের গতিতে ভাইরাল হচ্ছে। ভাইরাল টপিকগুলো এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পেরেছেন। দর্শক, অবশ্যই এই ভিডিওর মাধ্যমে যে তথ্যগুলো দেখলেন এবং জানলেন সেই সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।